আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছে মোটামুটি ভাই, বৃষ্টি বাদল।
ব্যবসা বাণিজ্য কেমন ভাই? বৃষ্টি বাদল ব্যবসা একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ ভাই একটু একটু কমই ভাই।
আচ্ছা, তো ঈদের পরে গাভীর বাজার কেমন যাচ্ছে ভাই?
ভাই মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
হ্যাঁ ভালো ভাই,
আচ্ছা, তো এখন দর্শক নিলে কি জিতবে নাকি একটু ঠকবে?
জিতবে ভাই, জিতবে। এই যে এক বড় ভাই এসে বাড়ি থেকে যেখান।
আচ্ছা, আপনাকে তো অনলাইনে সবাই চেনে, তারপরে পরিচয়টা একটু দিয়ে দিবেন।
জি মোটামুটি ভাই। ভাই আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পাশে আমার খামার, বাড়িও হাটের পাশে।
আচ্ছা, মূলত গাভীর ব্যবসায়ী, সব সময় তো গাভী থাকে নাকি?
জি ভাই গাভীর ব্যবসা সব সময় গাভী থাকে ভাই।
আচ্ছা, তো আজকে দেখতেছি মেহমান কোথাকার?
জি ভাই সিলেট থেকে এসে ভাই, আপনি জিজ্ঞাসা করেন কালকে আসছে
সিলেট থেকে। আচ্ছা, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ভালো আছি। আপনি ভালো আছেন?
আচ্ছা, তো কোথা থেকে আসছেন?
আমি হবিগঞ্জ থেকে আসছি।
হবিগঞ্জ।
জি,
আচ্ছা, তো আসছেন কখন?
কালকে, গতকাল
গতকাল। আচ্ছা, গতকাল আসছেন। থাকছেন কোথায়?
থাকছি ওনার বাড়িতে, ওনার খুব ভালো।
সবুজ ভাইয়ের বাসায় ছিলেন।
জি,
থাকা খাওয়ার তো কোনো সমস্যা হয় নাই?
কোনো সমস্যা হয় নাই,
আচ্ছা, তো দর্শক ভাই যদি দূর দূরান্ত থেকে আসতে চায় সবুজ ভাইয়ের কাছে আসতে পারবে?
আসতে পারে, কোনো সমস্যা নেই,
তো এখানে আসার পরে কি মনে হচ্ছে আপনার?
ভালো।
ভালো। হাটে থেকেই তো গরু নিলেন, আর যেহেতু আজকে হাটের দিন, মঙ্গলবার আজকে হাটের দিন, হাট থেকে দেখে শুনেই তো নিছেন।
জি,
আচ্ছা, কয়টা গরু নিলেন মোট?
একটা।
একটা নিছেন। আচ্ছা, তো দেখতেছি বাচ্চা সহ তো এইসব পিছনে আপনার গাভীটা আছে। কত লিটার দুধ বলছে ভাই?
ওনারা বলছে দুইবারে 12 লিটার,
দুবেলা দিয়ে 12 লিটার। আচ্ছা, আপনার আইডিয়ায় কি মনে হচ্ছে হবে 12 লিটার?
12 লিটার ওনারা বলছে, ওনার কথা বিশ্বাস।
আচ্ছা, কথায় বিশ্বাস করে নিছেন।
জি,
আচ্ছা, তো এর আগে কি এখানে আসা হয়েছে না এই প্রথম?
একবার 8-9 মাস আগে আসছিলাম আরেক খামারে,
মানে 8 থেকে 9 মাস আগে আসছিলেন এখানে।
এখানে
আরেকটা জায়গায়
আচ্ছা, গরু নিছিলেন?
আরেক জায়গায় আছে, ওনারা এখানে না।
মানে অন্য একজনের কাছে আসছিলেন, যাই হোক।
জি,
আচ্ছা, তো এখানে আসার পরে কি মনে হচ্ছে ভাই, ভালো তো? মানে সবার ব্যবহার আচার বা গরু যে হাট থেকে নিছেন, কেউ তো জোরাজোরি করে নাই যে ভাই গরু নেওয়াই লাগবে বা আপনার এই গরু নিতে হবে বা এই দামে দিতে হবে, এরকম তো কোনো সমস্যা নাই, কেউ বলে নাই।
ভালো, সব দিকে ভালো। না না, এরকম কেউ বলে নাই,
আপনার মতো আপনি যাচাই করে নিতে পারছেন তো নাকি? আচ্ছা, তো সবুজ ভাইয়ের কাছ থেকে সবাই আসতে পারবে, কোনো সমস্যা নাই।
সবাই আসতে পারবে, যে কোনো প্রান্তে মানুষ আসতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো সবুজ ভাই গাভী আজকে কতগুলো দেখাবেন মোট?
ভাই 5টা।
5টা।
জি ভাইয়া, জি ভাইয়া হাটে দেখ ভাই, সবগুলোর সাথে বাচ্চা আছে
আচ্ছা, আজকে তো হাটের দিন হাটেই দেখাবেন মনে হয়। আচ্ছা, সবগুলোর সাথে বাচ্চা আছে। আচ্ছা, তো দুধের গ্যারান্টি কত লিটার থাকবে আজকে?
ভাই। দুধের গ্যারান্টি সবগুলো যেগুলো গ্যারান্টি সেভাবে ভাই।
আচ্ছা,
কারণ ধরেন আমি যদি আমি মানে সবাই দুটাই ভালো, আমি কিন্তু খারাপ মানুষ ভাই, আমি কিন্তু সবসময় বলি আমার মতন খারাপ কেউ না ভাই।
জি জি জি,
আমার খামারে এসে যাচাই বাছাই করে নেন, সরাসরি সবাই আসলে সব থেকে ভালো হয়, সরজমে দেখাইটাই বেশ ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি, সরাসরি খামার এসে দেখে শুনে গাভী নেওয়াই উচিত।
জি ভাই হ্যাঁ, যাচাই বাছাই করে নেয়, হ্যাঁ সব থেকে বেস্ট ভাই। হ্যাঁ যেমন এ ভাইরা দূর দূর থেকে এসে যাচাই বাছাই করে নিয়ে গেল, নেশার সম্পর্ক হয়ে গেল, এখন আর সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, গাভী, জি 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 জি, আচ্ছা, যদি ভাই গাভীটা ভালো পায় সেক্ষেত্রে কিন্তু আবার আসবে আপনার কাছে।
কথা বুঝতে পারছেন ভাই? আর আমার বাসায় থাকবেন, বাসায় খাবেন। হ্যাঁ ভাই আবার ঘুরে আসবে ভাই। আমি একটা বেচবো না ভাই, আমি 100টা বেচবো একজনের কাছে।
জি জি জি
মানে ওই ভাই যদি ভালো হয় তাহলে ওই গ্রামের সব লোক আমার কাছে পাঠাবে, তাহলে আমার তো একটা বেচার দরকার নাই ভাই, একটা বেশি সিটারি করে লাভ নাই ভাই, আমার এটি ব্যবসা ভাই।
জি, অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। তো চলেন গাভীগুলো দেখাই দর্শকদের, আর বিস্তারিত কথা বলি।
আচ্ছা ভাই, আচ্ছা
সবুজ ভাই, 1 নম্বর সিরিয়ালে একটা গাভী দেখতেছি, বিস্কিট কালারের কি জাতের একটা?
এটা ভাই শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গাভী।
জি জি জি।
আচ্ছা, গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
চারটা দাঁত দাদা।
4 দাঁতের গাভী, জোয়ান গাভী একদম।
জি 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 জি, একদম জোয়ান গাদি।
গাভীটা কিন্তু মাঝারি সাইজের গাভী, সঙ্গে বাচ্চা আছে তো না?
জি ভাইয়া, এই ষাঁড় বাচ্চা, এই যে ভাইয়া বাচ্চাটা দেখেন।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ অনেক বড় সড় হয়ে গেছে।
জি ভাইয়া।
কতদিন বয়স ভাই বাচ্চার?
জি জি জি। বাচ্চার ভাই 1 মাস পরে ভাই।
1 মাস পারে।
জি জি জি।
প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
প্রথম বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন। প্রথম বাচ্চা এই অবস্থায় দুধ কেমন আসতেছে?
ভাই 10 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
10 লিটার দুধের গ্যারান্টি থাকবে দুবেলা দিয়ে, বাচ্চা খাওয়ার পরেও 10 লিটার দুধ।
জি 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 জি, দুই বেলা দিয়ে। জি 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 জি।
আচ্ছা, দর্শক চাইলে সরাসরি খামার এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচা বাছা করে নিতে পারবেন। জি জি জি।
আচ্ছা, এই 1 নম্বর সিরিয়ালের গাভীটা দাম চাচ্ছেন কত ভাই?
1,35,000।
দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ অবশ্যই আছে ভাই,
আচ্ছা, দরদাম করে সিরিয়ালের 1 নম্বরে গাভী দর্শক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
যাচা বাছা করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই দর্শকদের। ভাই 2 নম্বরে গাভী দেখতেছি, এটাও কিন্তু মাঝারি বডির গাভী, কালো রঙের অস্ট্রেলিয়ান গাভী।
এটা অস্ট্রেলিয়ার ভাই। জি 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 জি, ওই হালকা ভাই, অস্ট্রেলিয়ার।
মাশাআল্লাহ একটু সাদার ছাপও আছে কিন্তু ভাই, ওই যে গলার পাশ দিয়ে দেখতেছি। আচ্ছা, একটু কি খরচ আছে?
জি জি, খরচ আছে।
ফ্রিজিয়ানের সাথে মনে হয় একটু খরচ আছে।
জি খরচ আছে। জি,
আচ্ছা, সঙ্গে বাচ্চা আছে ভাই, কি জাতের বাচ্চা হয়েছে ভাই?
এই যে শাহিওয়াল বাচ্চা ভাই, শাহিওয়াল।
শাহিওয়াল বাচ্চা।
জি, বাচ্চা বয়স আজ 25 দিন।
কতদিন বয়স বাচ্চাটার? 25 দিন।
জি হ্যাঁ, বকন বাচ্চা ভাই, 4 দাঁত ভাই।
মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়ে গেছে। গাভীর দাঁত বয়স কেমন? 4 দাঁতের গাভী।
জি ভাই, দ্বিতীয় বাচ্চা ভাই।
আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা ভাই? দ্বিতীয় বাচ্চা।
জি
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে, আর গাভীটাও কিন্তু অনেক সুন্দর।
জি ভাইয়া, দুধ 10 লিটার পাবেন ভাই।
আচ্ছা, দুধ কেমন আসতেছে এই অবস্থায়? 10 লিটার দুবেলা দিয়ে বাচ্চা খাওয়ার পরে।
হ্যাঁ, দুইবারে। জি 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 জি,
আচ্ছা, দর্শক সরাসরি খামার এসে দুধ দহন করে নিতে পারবে।
যাচা বাছা করে নিতে পারবেন। জি জি, হ্যাঁ 100% ক্লিয়ার আছে ভাই।
ধারবাটগুলো ক্লিয়ার আছে তো নাকি? ধারবাটগুলো ক্লিয়ার আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি, হ্যাঁ যাচা বাছা করে নিতে পারবেন।
আচ্ছা, দাম চাচ্ছেন কত 2 নম্বরের গাভীটা?
1,20,000।
120।
জি জি, অবশ্যই ভাই, যাচা বাছা করে নিতে পারবেন।
দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা, দরদাম করে সিরিয়ালের 2 নম্বরের গাভীটা নিতে পারবে।
জি জি,
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই দর্শকদের।
এই যে ভাই দেখেন
সবুজ ভাই 3 নম্বরে গাভী দেখতেছি, এটাও মাঝারি বডির গাভী, বিস্কিট কালার, ইন্ডিয়ান জার্সি।
ভাই, এটা জার্সি ভাই, ইন্ডিয়ান জার্সি। জি ভাইয়া।
মাশাআল্লাহ মাঝারি সাইজের একটি গাভী, আর গায়ে পায়ে কিন্তু অনেক হৃষ্টপুষ্ট দেখতেছি ভাই।
জি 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 ভাইয়া, জি ভাইয়া।
আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
এটা ভাই 2 দাঁত।
2 দাঁতের গাভী, একদম জোয়ান গাভী।
জি জি জি, একদম জোয়ান গায়ে প্রথম বাচ্চা দিয়েছে ভাই। ওই যে ষাঁড় বাচ্চা, ওই যে শুয়ে আছে।
আচ্ছা, সামনে বাচ্চাটা আছে দর্শক দেখাই, এই যে বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ শুয়ে আছে। জি জি ভাই, বাচ্চার বয়স আছে 13 দিন।
কতদিন বয়স হয় বাচ্চাটা? 13 দিন।
জি জি।
আচ্ছা, তাহলে তো পরিপূর্ণ দুধ আসে নাই তো।
না না ভাই, পড়বেন না এখন।
আচ্ছা, কেমন আসতেছে এই অবস্থায়?
এখন ভাই 10 লিটার পাচ্ছি ভাই দুইবারে।
এখন 10 লিটার দুধ তো বাড়ার কথা, কত লিটার হবে?
জি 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 পারবে। জি ভাই, ভাই আইডিয়া ভাই 15 পার হবে।
15 পার হবে।
জি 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 জি, আইডিয়া করতেছি ভাই, যাচা বাছাই করে এসে নিতে পারবে।
আচ্ছা, আইডিয়া করতেছেন। আচ্ছা, তারপরে যে দর্শক নিবে অবশ্যই তার মতো সে আইডিয়া করে নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, তো এই গাভীটার দাম চাচ্ছেন কত?
ভাই 1,45,000।
সিরিয়ালের 3 নম্বর গাভী 145।
জি অবশ্যই ভাই, শোনাও তো দরদাম ছাড়া কেনা যায় না।
আচ্ছা, দরদামের সুযোগ আছে ভাই? জি জি অবশ্যই দরদাম করতে পারবে। 3 নম্বর সিরিয়ালের জার্সি গাভীটা দর্শক চাইলে সরাসরি খামার এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই, জি ভাই, যাচা বাছাই করে নিতে পারবেন। জি জি
সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই।
4 নম্বরে গাভী দেখতেছি সবুজ ভাই, এটা মাঝারি বডির গাভী, সাদা এবং বিস্কিট কালার, দুইটা মিক্সড,
ভাই। জার্সি আর ফ্রিজিয়ানের মিক্সড।
জার্সি ফিজিয়ানের মিক্সড।
হ্যাঁ করজ গরু ভাই।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
ভাই এর হলো 4 দাঁত ভাই।
4 দাঁতের গাভী, সঙ্গে বাচ্চা দেখতেছি ভাই, দ্বিতীয় বাচ্চা।
জি ভাই। এই যে ভাই দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা, কতদিন বয়স ভাই বাচ্চাটার?
15 দিন।
15 দিন বয়স।
জি জি জি
আচ্ছা, প্রথম বাচ্চা না দ্বিতীয় বাচ্চা?
ভাই, দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
জি জি।
আচ্ছা, দুধ কেমন আসছে? পালান দেখতেছি ভাই, বিশাল পালান।
এই যে ভাই ধার বার পালান দেখেন, মানুষের 18 লিটার দুধ গ্যারান্টি থাকবে দাদা। এই যে মা বোন দোয়াল করতে, এই যে মা বোন, হ্যাঁ এই যে মা বোন দোয়াল করতে পারবে।
আচ্ছা, এই যে দুধের ভ্যানগুলো দেখতেছি মাশাআল্লাহ অনেক মোটা সোটা।
এই যে হ্যাঁ 100% ক্লিয়ার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধারবাটগুলো ক্লিয়ার আছে তো না? আচ্ছা, পালান বিশাল পালান ভাই। দুধ কত লিটার গ্যারান্টি দিবেন?
জি ভাই বিশাল পালান ভাই, 18 লিটার ভাই।
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, জি জি।
আচ্ছা, তারপর যে দর্শক নিবে তার মধ্যে সে আইডিয়া করে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
যাচা বাছাই করে নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ যাচা বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা, দাম চাচ্ছেন কত 4 নম্বরের গাভীটার?
1,45,000।
145।
জি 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 অবশ্যই ভাই সুযোগ আছে, যাচা বাছাই করে নিতে পারবেন।
দরদামের সুযোগ আছে ভাই? আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি জি হ্যাঁ।
সাইড করে দেন, পরবর্তী গাভী দেখাই। ভাই 5 নম্বরের গাভী দেখতেছি, এটাও মাঝারি চেয়ে বড় বডির গাভী, সাদা কালো রং, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা। জি ভাই, প্রথম বাচ্চা দিছে, দাঁতে 2টা।
প্রথম বাচ্চা দিচ্ছে, দাঁতে 2টা মাশাআল্লাহ, মাঝারি চেয়ে বড় সাইজের গাভী।
জি ভাইয়া। হ্যাঁ এই যে ভাই বাচ্চা, 4 দিন বয়স দাদা।
বাচ্চা কই? 4 দিন বয়স।
জি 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 বকন বাচ্চা।
আচ্ছা, বাচ্চাকে মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে, 4 দিন বয়স, প্রথম বাচ্চা না?
জি ভাইয়া, জি ভাইয়া, জি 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 প্রথম বাচ্চা ভাই। জি জি জি
প্রথম বাচ্চা। গাভীর দাঁতে কত, কয়টা?
2 দাঁত ভাই, 2 দাঁত একদম ভাই জোয়ান গাবে
একদম জোয়ান গাভী ভাই। আচ্ছা, প্রথম বাচ্চায় দুধের আশা কেমন করতেছেন? যেহেতু এখনো পরিপূর্ণ দুধ আসে নাই,
ভাই। না পুরো পুরো আসে না ভাই, আশা করতেছি ভাই 16-17টা হবে।
16-17 লিটার হবে।
জি ভাই।
আচ্ছা, আশা করতেছেন।
জি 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 এখন ধরেন 10টা।
এখন এই অবস্থায় কেমন আছে? 10টা আছে।
জি জি আশা করতেছি ভাই, পুরোপুরি ক্লিয়ার হয়ে গেলে
আচ্ছা, 16-17 লিটার আছে। দর্শক দেখে শুনে দর্শকের মতো দর্শক আইডিয়া করে নিতে পারবে, তারপরে খামার এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে।
জি জি আইডিয়া করে নিতে পারবেন। হ্যাঁ যাচা বাছাই করে নিতে পারবেন। জি ভাইয়া।
আচ্ছা, এই 5 নম্বরের গাড়িটার দাম চাচ্ছেন কত ভাই?
1,55,000 টাকা ভাই।
155।
জি ভাই।
দরদামের সুযোগ আছে দাদা?
জি অবশ্যই ভাই, যাচা বাছাই করে নিতে পারবেন।
দরদাম করে নিতে পারবে।
জি দাদা।
আচ্ছা সবুজ ভাই, 5টা গাভি দেখছি আমরা।
জি ভাইয়া।
আচ্ছা, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন ভাই।
ভাই যদি কোনো ভাই যদি আমার থেকে গরু নিয়ে মানে প্রতারিত হয়, সে ভাই আমার কাছে আসতে হবে, না নিয়ে বাজে কমেন্ট করা যাবে না ভাই।
জি জি। আচ্ছা আচ্ছা
আমার কথা বুঝতে পারছেন? আর সরজমে এসে দেখে শুনে নেওয়াই ভালো ভাই, তাহলে আপনারও ধরেন মনোক্ষুণ্ণ হবে না, আমারও মনোক্ষুণ্ণ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কথা বুঝতে পারছেন? আর যদি আমার জোড়ার লাড়ি বের হয় ব্যাগ, ধারবান বের হলে রিটার্ন ভাই। আবার দুধে 1 লিটার 19-20 হতে পারে, 2 লিটার 19-20 হলে আমাকে ব্যাগ দিয়ে যাবেন ভাই।
আচ্ছা
এদের খামার সামনে বাড়ি, কথা বুঝতে চান, দিয়ে চলে যাবেন।
আচ্ছা আচ্ছা। যেহেতু খামারে ভিডিওটা করা হচ্ছে, আসলে বাইরে কিন্তু বৃষ্টি, আমরা মোটামুটি ভিডিওটা করে নিয়ে আসছি হাটের মধ্যে, তারপরে আপনার খামারে চলে আসলাম, বৃষ্টির জন্য চলে আসলাম।
জি জি ভাই বৃষ্টি। জি জি ভাই পুরো বৃষ্টির ভিতরে। জি দাদা জি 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 ভাইয়া জি
তো দর্শক ভাই সব ধরনের সুযোগ সুবিধাই তো পাবে গাভী নিলে।
জি সব ধরনের সুযোগ সুবিধা আছে ভাইয়া। জি ভাই আমার হোটেলে থাকা লাগবে না, আমার বাসায় থাকবেন, বাসায় খাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা বারবারই বলি ভাই, আপনারা সরাসরি খামারে আসেন, আসলে অনলাইনে গাভী না কেনাটাই ভালো, যতই ভালো হোক ভাই আপনি।
কথা বুঝতে পারছেন? সরজমিনে আসেন। জি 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 না কেনাটা বেস্ট, সে যেই হোক ভাই, আমি হই আরও 10 জন হোক, সরাসরি আসা ভাই বেস্ট।
জি জি জি, নিজের চোখে।
হ্যাঁ সরজমিনে দেখে শুনে নেওয়াই ভালো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো ভাই অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।